আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি তোমার সহপাঠীর উদ্দেশ্য করে দেখাও তো। সবাই লক্ষ্য করো। হুম হুম সবাই লক্ষ্য করো, হচ্ছে কি না? না তোমরা পরে বলতে হবে এটা হলো কি না। না কথা বলতে হবে মুনতাহা, মোট পেন্সিল আছে কতটা, এরকম কথা বলতে হবে, ঠিক আছে?
মোট পেন্সিল আছে পাঁচশোটি।
হ্যাঁ, তারপরে?
একটি বক্সে রাখা হয় বারোটি।
হ্যাঁ, সবাই লক্ষ্য করো আর এটা তুলে নাও। সবাই হুম সবাই লক্ষ্য করো আর তুলে নাও। হুম তুলে নাও। হ্যাঁ, তো এখন কি করতে হবে? হ্যাঁ
সুতরাং বক্সের প্রয়োজন।
হ্যাঁ, কথা বলো, কথা বলো, এরকম লিখতে হবে। হ্যাঁ, বক্সের প্রয়োজন কি করতে হবে?
পাঁচশত ভাগ
হ্যাঁ,
বারো।
বারো, ওকে। হুম, এ বাঘটি তুমি এখানে করে দেখো। হ্যাঁ হ্যাঁ, বামে বামে, হ্যাঁ বামে করে দেখাও তো। হ্যাঁ, এখানে লিখে দেখিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, বাঘটি কিভাবে করতেছো তুমি এটা ওদেরকে বলে বলে শোনাও। হ্যাঁ
বারো বারো, দুই বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো চার বারো আটচল্লিশ।
হ্যাঁ, thank you. হচ্ছে, ঠিক আছে, লিখো। হ্যাঁ
আমরা শূন্য থেকে আট যাবে না, এজন্য পাশ পাশ বাম সাইড থেকে এক নিতে হবে।
এক দশ নিতে হবে। এক দশ নিলে কত হলো?
দশ, দশ থেকে আট গেলে গিয়ে দুই থাকে।
হ্যাঁ দশ, দশ থেকে হ্যাঁ
বারো দুইয়ের সাথে যায় না, তাই ডানের সংখ্যা নামালাম।
হ্যাঁ
বারো একে বারো, দুই বারো চব্বিশ, তাহলে একবার যায়।
গুড।
আমরা শূন্য থেকে দুই যায় না, তাই ডান বাম থেকে দুই নিতে হবে, দুই থেকে এক নিতে হবে। তাহলে এখানে হয়ে যায় দশ, দশ থেকে দুই গেলে গিয়ে আট, তাহলে অবশিষ্ট আট, ভাগফল একচল্লিশ।
হ্যাঁ লিখে দেখাও তো এখন। তাহলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এটা লিখতে হবে। বারো কতটি? হ্যাঁ একচল্লিশটি বক্সের প্রয়োজন পড়বে। ওকে, তারপরে অবশিষ্ট থাকবে কটি, এটি লিখে দেখাতে হবে, ঠিক আছে? হুম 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 অবশিষ্ট পেন্সিল, গুড। পেন্সিল কি অবশিষ্ট বানান হ অ ব লিখো, ব ব লিখো নাই, ঠিক আছে? গুড। অবশিষ্ট থাকে কয়টি?
আটটি।
হ্যাঁ ধন্যবাদ, thank you. ওকে, অনেক বড় একটা অঙ্ক করে দিয়েছে সে, তার জন্য একটু জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও, জোরে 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 জোরে। Thank you. Okay okay, হ্যাঁ এবার চলে আসো জায়গা।